আজকে থেকে সহস্র বছর আগে পৃথিবীতে যে প্রক্রিয়া ছিল, যে ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থা কি আজকে আছে? আজকে তো নেই। আর আমি অতি সাম্প্রতিক একটি উদাহরণ দিচ্ছি। এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কার তো কন্টিনিউয়াস প্রসেস। এই সংস্কার, আজকে আমি যে সংস্কারটি করছি, আগামীকাল যে সে সংস্কারের আবার পুনঃসংস্কার প্রয়োজন হবে না, এটা কি কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে? কেউ বলতে পারবে না। সময়ের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে প্রতি মুহূর্তে সংস্কার হচ্ছে এবং এই সংস্কার চলতেই থাকবে। কাজে আগে সংস্কার পরে নির্বাচন, এটা কোনো যুক্তির কথা হতে পারে না। একজন বক্তা বন্দোবস্তের কথা উল্লেখ করেছেন। দেখুন, এটা কোনো বন্দোবস্তের বিষয় নয়। বন্দোবস্ত শব্দটি যে কনটেক্সটে, যে কনোটেশন নিয়ে আমরা বলি, এখানে কোনো বন্দোবস্তের বিষয় নয়। বন্দোবস্তের কথা বললেই কিন্তু একটা সামন্ত প্রথা বা একটা রাজনৈতিক প্রথা, যেমন আমরা কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের কথা শুনেছি। এখন যদি কেউ এই পুরনো শব্দ টেনে এনে এই আধুনিক যুগের বিশ্লেষণ করতে চায়, আমি তার সঙ্গে একমত হব না। এখানে কোনো বন্দোবস্তের বিষয় নয়, এখানে মানুষের অধিকারের বিষয় নিয়ে আমরা কথা বলছি। দেখুন, আরেকটু স্পষ্ট করে বলতে চাই, আমি বলেছি যে এই দেশের সত্যিকার মালিক হচ্ছে জনগণ, 18 কোটি মানুষ। 18 কোটি মানুষ তো দেশ পরিচালনা করতে পারে না। সেই কারণেই তো গণতান্ত্রিক প্রক্রিয়া একটা সিস্টেম তৈরি করা হয়েছে, অনেক চিন্তা ভাবনা করে, অনেক শত বছরের আলোচনার মাধ্যমে। সিস্টেমটি হচ্ছে যে দেশের 18 কোটি মানুষ প্রত্যেকে একটি ট্রান্সফারেবল ভোট, যেটা বলা হয় টেকনিক্যাল টার্মে, ল্যাঙ্গুয়েজে, একটি ট্রান্সফারেবল ভোটের মাধ্যমে তার যে মনের ইচ্ছাটা সেটা সে দেবে এবং তার একজন প্রতিনিধি সৃষ্টি করবে। 18 কোটি মানুষকে কিন্তু প্রতিনিধিত্ব করছে 300 জাতীয় সংসদ সদস্য। তারাই কিন্তু সেই অথরিটিটা, 18 কোটি মানুষের অথরিটিটা তাদেরকে দেয়া হয়েছে এবং সেই অথরিটিতেই কিন্তু তারা দেশ পরিচালনা করছে। যেমন যে কারণে আমি এই ফ্রেজটা আমি ব্যবহার করি না যে ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় যাওয়া, এই ফ্রেজটা কিন্তু সঠিক কথা নয়। আসলে ক্ষমতায় যাওয়ার বিষয় নয়, জনগণ তাদের দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছে, এভাবে বিষয়টি দেখতে হবে এবং এটাই গণতান্ত্রিক মূল্যবোধ। দেখুন, এখানে আরো একটি কথা ব্যাখ্যা করা প্রয়োজন, সেটা হচ্ছে এখানে কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নয়। যারা বন্দোবস্ত শব্দটি ব্যবহার করে, জনগণকে যখন ভোট দেয় এটা কিন্তু চিরদিনের জন্য দেয় না, এখানে একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে, 5 বছর বা কোনো দেশে 4 বছর, এবং প্রতি 5 বছর অন্তর অন্তর বাংলাদেশের মানুষের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব কিন্তু বারবার প্রতি 5 বছর জনগণের কাছে ফিরে ফিরে আসে এবং সেটা তারা নতুন করে আবার একটি নির্দিষ্ট সংখ্যক 300 প্রতিনিধির কাছে তারা প্রত্যর্পণ করে এবং প্রত্যর্পণ করার আগে তারা কিন্তু একটি ভোটের মাধ্যমে যায়। সেই ভোটটি কিন্তু রাজনীতিকদের সত্যিকার পরীক্ষা। স্কুলে ছাত্ররা যেমন বছর শেষে পরীক্ষা দেয়, রাজনীতিকরাও প্রতি 5 বছর জনগণের কাছে পরীক্ষা দেয়। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তাদেরকে হয়তো তারা দ্বিতীয়বার বা তৃতীয়বার তাদের পুনরায় তারা প্রতিনিধি করে পাঠায়। যারা ব্যর্থ হয় তাদেরকে কিন্তু জনগণ সেই পরীক্ষার মাধ্যমে সেই প্রতিনিধিত্বের অবস্থান থেকে সরিয়ে দেয়। কাজে গণতন্ত্রের যে মূল যে আদর্শ, মূল যে বার্তা, সেটা কিন্তু উপলব্ধি করতে হবে। কাজে আজকে সেই জুলাইয়ের যে বার্তা, সেই বার্তার সঙ্গে এই গণতন্ত্রের বার্তা যদি আমরা মিলিয়ে না নিতে পারি, তাহলে কিন্তু জুলাই অগাস্ট 2024-এর বার্তাটি কোথায় হারিয়ে যাবে আমি জানি না। যেমন আজকে অনেকেই বলছেন বাংলাদেশের মানুষ যে সেই বার্তাটি কিন্তু এক বছর পরে এসে সেটা কিন্তু হারিয়ে যাচ্ছে। আমি কথাগুলি স্পষ্ট ভাষায় বলেছি, আশা করি আপনারা আমার প্রতি কোনো অপরাধ নেবেন না। আমি যেটা বাস্তবতা মনে করেছি সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরেছি।